নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে করব কাঁচা আমের টক মিষ্টি আচার। আর এই আচারটা থাকলে আমাদের যখন কোনো কিছু মুখে লাগে না, তখন এই মিষ্টিটা আচারটা আমাদের খুব ভালো লাগে, সেই জন্য এটা করব। তো আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে একটা ভালো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। এইবারে আমটা আমি কেটে নিচ্ছি, সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন, ঠিক এই রকম করে কেটে নিচ্ছি খোসা সমেত। সমস্ত আমগুলো এই যে ফাঁকা করে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, খোসা সমেত কাটছি এইভাবে। এই যে আমগুলো আমার এইভাবে কাটা হয়ে গেছে। এদিকে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমগুলো আমি তুলে দিচ্ছি, সমস্ত আমগুলো এতে সুন্দর করে তুলে দিচ্ছি। এটা দিয়ে আমি কিছুক্ষণ সময় একটু নেড়ে নেব। এদিকে আমি শুকনো খোলাতে একটা মশলা করে নিচ্ছি। শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, এখানে মৌরি নিয়েছি, এখানে মেথি নিয়েছি, এখানে ধনে নিয়েছি, আর এখানে রাই সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি। পরিমাণটা আমি বললাম না, এক চামচ করে, তো আমি এক চামচ দেড় চামচ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা মশলাটা নিয়ে নেবেন, কিন্তু ভাজা আচারে এই মশলাগুলোই কিন্তু লাগবে। কিছুক্ষণ ভাজার পরে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমগুলো নরম না হওয়া পর্যন্ত আমি এইভাবে নাড়তে থাকব। আমগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে এখানে আমি 500 গুড় রেখেছিলাম, 500 আম ছিল, তাই 500 গুড় এইবারে ওতে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়বো। গুড়টা দেখছেন, এটা কিন্তু আখের গুড়, আখের গুড় দিয়েই করবেন। কত সুন্দর গুড়টা দেখেছেন। এদিকে আচারের মশলাটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবেন না, হালকা করে ভাজবেন। এবার আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি, তবে দরদরে করে গুঁড়ো করব, একদম মিহি গুঁড়োটা করব না। ঠিক এইভাবে দেখুন একদম দরদরে করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন গুড়টা গলে গেছে আর কি সুন্দর এটা ফুটছে, দেখছেন? এমনি করে একটু দূর থেকে থাকবেন, গায়ে আবার এগুলো পড়ে যেতে পারে। গুড়টা একদম গলে যাওয়ার পরে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতো। তবে আমি একটু টক, আমটা দেখলাম প্রচণ্ড টক, তো আপনারা মিষ্টিটা আপনাদের মতন করে দেবেন, আমি মাপটা বলেছি, তাও দেবেন। এবারে আমি একটু এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য।
এটা কিন্তু ক্রমাগত নাড়বেন। কেউ বলে টক মিষ্টি আচার, আর আমরা বলি ভাজা আচার, কারণ এটা তো আমরা তেলে ভেজে করি, তাই এটাকে আমরা ভাজা আচার করি। প্রায় হয়ে এসছে আমার। আর এবারে আমরা এটাকে বন্ধ করব। এইবারে আমি গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এই যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমরা ছড়িয়ে দিচ্ছি। আমাদের কিন্তু টক আম ঝাল মিষ্টির আচারটা একদম কমপ্লিট। আমার আমের আচার কিন্তু তৈরি। ঝাল আচার বলুন, টক ঝাল মিষ্টি, কিংবা আমার ভাষায় ভাজা আচার, তো একদম কমপ্লিট। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আর যদি বন্ধু আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টস করবেন আর আমার পাশে আপনারা থাকবেন। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আজকে শেষ করছি। আর আপনারা এটা যখন ঠান্ডা হয়ে যাবে, সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, তখন এই রকম একটা কাঁচের জারে, প্লাস্টিক নয় কিন্তু, এরকম কাঁচেরই জার নেবেন। কাঁচের জার একদম পরিষ্কার করে নেবেন, যেন এক ফোঁটাও জল না থাকে। তো করে তার ভেতরে এটা ঢুকিয়ে দেবেন। তাহলে সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকে আসছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।